আজ থেকেই ইংরেজিতে কথা বলা শুরু করুন পার্ট 5। কখন খাবে? When's to eat. কখন খাবে? When's to eat. রাতের খাবার কি? What's for supper. রাতের খাবার কি? What's for supper. এটা প্রায় প্রস্তুত। It's almost ready. এটা প্রায় প্রস্তুত। It's almost ready. এটা প্রায় হয়ে গেছে। It's almost done. এটা প্রায় হয়ে গেছে। It's almost done. Dinner প্রস্তুত। Dinner's ready. Dinner প্রস্তুত। Dinner's ready. দেখো, এটা গরম কিন্তু। Watch out, it's hot. দেখো, এটা গরম কিন্তু। Watch out, it's hot. খাওয়ার সময় হয়ে গেছে। It's times to eat. খাওয়ার সময় হয়ে গেছে। It's time to eat. Dinner শেষ করো। Finish your dinner. Dinner শেষ করো। Finish your dinner. তোমার মুখ মোছো। Wipe your mouth. তোমার মুখ মোছো। Wipe your mouth. আহারের শেষ পদ কি? What's for dessert. আহারের শেষ পদ কি? What's for dessert. তোমাকে সব কিছু খেতে হবে। You have to eat everything. তোমাকে সব কিছু খেতে হবে। You have to eat everything. টেবিলের উপর কনুই রেখো না। Don't put your elbows on the table. টেবিলের উপর কনুই রেখো না। Don't put your elbows on the table. খাওয়ার সময় কোনো টিভি দেখা নয়। No TV during dinner. খাওয়ার সময় কোনো টিভি দেখা নয়। No TV during dinner. যাও, বসে পড়ো, রাতের খাবার প্রস্তুত। Go and sit down, supper's ready. যাও, বসে পড়ো, রাতের খাবার প্রস্তুত। Go and sit down, supper's ready. এখন ঘুমানোর সময়। It's bed time. এখন ঘুমানোর সময়। It's bed time. আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. অন্যের ক্ষতি করো না। Don't harm to others. অন্যের ক্ষতি করো না। Don't harm to others. খারাপ কাজ করো না। Don't do bad work. খারাপ কাজ করো না। Don't do bad work. আমি প্রেমে পড়ছি। I am in love. আমি প্রেমে পড়ছি। I am in love. তুমি আমার। You are mine. তুমি আমার। You are mine. আমি তোমার। I am yours. আমি তোমার। I am yours. তুমি সবসময় আমার। Be mine always. তুমি সবসময় আমার। Be mine always. বলো আমি তোমার। Tell me I am yours. বলো আমি তোমার। Tell me I am yours. তোমাকে আমার দরকার। I need you. তোমাকে আমার দরকার। I need you. আমি তোমাকে চাই। I want you. আমি তোমাকে চাই। I want you. আমি তোমাকে ভালোবাসি। I love you. আমি তোমাকে ভালোবাসি। I love you. আমি সত্যি তোমাকে ভালোবাসি। I really love you. আমি সত্যি তোমাকে ভালোবাসি। I really love you. আমি তোমার প্রেমে পড়ছি। I am love with you. আমি তোমার প্রেমে পড়ছি। I am in love with you.
আমার মনে হয় এটা ঠিক। I think it's correct. আমার মনে হয় এটা ঠিক। I think it's correct. আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। I love you madly. আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। I love you madly. Please hit the like button and subscribe the channel for more videos. Thanks for watching. I really appreciate you watch my